এই ভিডিওটি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
শোনা, আমি আসছি, তুমি বাড়ি থাকো, রাত্রিবেলা তোমার সাথে দেখা করবো, ঠিক আছে?
এই শোন, এক পা বাড়ির থেকে বেরোবি না, বেরোলি তোর ঠ্যাং ভেঙে রেখে দেবো। শালা রোজ রোজ মদ গিলতে যা আর এসে মাতলামি করা, তুই বেরো, তোর এক্ষুনি ঠ্যাং ভেঙে রেখে দেবো।
কি বললি মাগি? আমার তুই মদ খাতে দিয়ে যেতে দিবি না? তোর এক্ষুনি সেটা ভাঙবো মাগি, তুই আমার মদ খাতে যেতে দিবি না? তোর এত বড় সাহস, দাঁড়া, তোর টাকায় খাই না, আমার আমার টাকায় খাই শালা মাগি, তুই আমার মদ খাতে যেতে দিবি না?
না, আজকে আর যেতে দেবো না তোমাকে। রোজ রোজ এই তোমার মাতলামি আর আমি সহ্য করতে পারছি না।
তবে রে মাগি দাঁড়া, আজকে তোর দুঘা না দিলে তুই সোজা হবি না। দাঁড়া, তোর আগে কেলাই নিয়ে তারপরে যেতে হবে, দেখছি যা। শালার মাগি, আমারে মদ খাতে যেতে দিবি না? না শালা, তুই না মার খেয়ে তো সোজা হস না, না আর কোনোদিন বলিস তোর একদম লাশ বানাই দেবো তোর।
ও দিদি, বাড়িতে আছো? হ্যাঁ, কি হয়েছে বলো, এইদিকে আসো। কি হলো দিদি, তুমি এরকম মনমরা হয়ে বসে আছো, কিছু হয়েছে নাকি তোমাদের বাড়িতে? আর বলো না, বর একটা পেয়েছি মাতাল, কিছু বললেই যদি বলি যে মদ খাওয়া লাগবে না, বললেই হয়েছে মারবে, আবার রোজ রাত্রে মদ খেয়ে এসে মারবে। এই জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। আজকে বলেছি যে মদ খেতে যেতে হবে না, সেই নিয়ে এখন মারলো আমাকে, তাই মনটা খারাপ। আচ্ছা দিদি, তোমাকে একটা কাজ করতে বলবো, করবা? তাহলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। কি কাজ বোন বল, কি কাজ? আমি সব কাজ করতে রাজি আছি, শুধু ওকে শুধরাতে হবে। কি কাজ করতে হবে বল বোন? তুমি দিদি ফাঁক বাবার কাছে যাও, ফাঁক বাবার কাছে যে বলো আমার বর এরকম মাতাল, আমার বরকে ঠিক করে দাও, উনি দেখবা তোমার সমস্যা ফাঁক ফাঁক করে ঠিক করে দেবে। উনি হলো ফাঁক বাবা, সব সমস্যা ফাঁক ফাঁক করে ঠিক করে দেয়। আচ্ছা তাই, ঠিক আছে, তাহলে আমি কালই যাব ফাঁক বাবার কাছে। ঠিক আছে দিদি, তাহলে তুমি যাও, কালকে যেও ভালো মনে করে। আমি তাহলে আজকে আসি গো। ওই তো মনে হচ্ছে ফাঁক বাবা বসে আছে, যাই বাবার কাছে যাই।
জয় ফাঁক বাবা জয়।
কে মা তুমি?
বাবা, আমি আপনার কাছে এক জটিল সমস্যা নিয়ে এসেছি, আপনি আমার এই সমস্যাটা সমাধান করে দিন বাবা।
হ্যাঁ বলো, তোমার কি সমস্যা?
বাবা, আমার স্বামী বড় মদ মাতাল, সে রোজ মদ খেয়ে আসে, আমাকে মারে। মদ খাওয়ার কথা বারণ করলেও আমাকে মারে, প্রচুর অত্যাচার করে বাবা। আপনি এমন কিছু করুন সে যেন আমার সব কথা শোনে আর সব নেশা ছেড়ে দেয় বাবা।
এই তো সালা, অনেকদিন পর মাল পেয়েছি, অনেকদিন হ্যান্ডেল মেরে কাটাচ্ছিলাম, আজকে একে লাগাবো। হ্যাঁ আমি বুঝতে পেরেছি তোমার সমস্যা। আচ্ছা তুমি এদিকে আসো, তোমার মাথাটা আমার কাছে দাও, আমি তোমার মাথায় হাত রাখছি আর মন্ত্র বলে দিচ্ছি, তোমার বর সব তোমার কথা শুনবে, সবকিছু তোমার ঠিক হয়ে যাবে। আর এরকম করে রোজ আমার কাছে আসবে, তাহলে তোমার বর এক মাসের মধ্যে সুস্থ হয়ে যাবে।
নিন বাবা, আপনি আমার মাথায় হাত রাখুন আর যা মন্ত্র বলতে হয় বলুন।
হং বং ছটপট ফাঁক বাবা জয়, হং বং ছটপট ফাঁক বাবা জয়, হং বং ছটপট ফাঁক বাবা জয়। চুমন্ত চোখ খালদার গো ফু ফু ফু, তোর বর তোর প্রেমে পড়ে যায়, তোর বর সব নেশা ছেড়ে তোর পিছন পড়ে থাকে, ফু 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 কালুদার গু ফাঁক বাবার জয়। হাই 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 শিলা কি জাবানি, ফাঁক বাবা কি মন্ত্র, সব হয়ে যায় তন্ত্র মন্ত্র, ফু ফু ফু। নে বর্ষ, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। বর্ষ, এবার আমার চোখের দিকে তাকা। এইবার আমার চোখের দিকে তাকাবে, মালটাকে বশ করবো, তারপর লাগাবো। এরকম ভাবে এক মাস আসবে, রোজ এক মাস ধরে লাগাবো। আহা কি শান্তি। ফুটফাট ফুট ফুটফাট ফুট, তুই বস হয়ে যা, ফুটফাট ফুট ফুটফাট ফুট ফুট ফুট। হ্যাঁ মনে হচ্ছে এবার বস হয়ে গেছে। না কাজটা সেরে ফেলি, লাগানো শুরু করে দিই। বর্ষ, তুমি এই বিছানায় শুয়ে পড়ো, আমি তোমার চিকিৎসা করবো। বর্ষ।
হ্যাঁ বাবা, অবশ্যই, আমি শুয়ে পড়ছি বাবা। আসুন বাবা আমার কাছে, লাগান আমাকে।
এই পাড়া সেই বস হয়েছে তো, সামনের থেকে বলছে লাগাতে, না আর লেট করা যাবে না, পক পক করে লাগেনি।
ও ইয়া বাবা, ও পাক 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 বাবা, পাক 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 বাবা, পাক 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 বাবা, পাক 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 বাবা, ইয়া পাক বাবা, পাক বাবা, ইয়া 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 পাক বাবা, পাক বাবা, ইয়া ইয়া ইয়া।
বর্ষ, আজকের মতো তোমার চিকিৎসা শেষ হলো, তুমি পরবর্তী দিন আবার আসবে। এইভাবে এক মাস আসলেই তোমার বর তোমার সব কথা শুনবে।
আচ্ছা বাবা, আজকে তাহলে আসি। জয় ফাঁক বাবা জয়, জয় ফাঁক বাবা জয়, জয় ফাঁক বাবা জয়, জয় ফাঁক বাবা জয়।
মাগিটা যে বস হয়েছে না, সারা রাস্তা আমার নাম করতে করতে যাচ্ছে, মন ভরে লাগাবো। সারা রোজ আজ এক মাস, যতদিন না কেউ টের পাচ্ছে, যতদিন ও আমার বসে থাকছে ততদিন ওকে লাগাবো। শান্তি পেলাম অনেকদিন পর, হ্যান্ডেল হ্যান্ডেল মেরে গেম খাচ্ছিল, আজকে শান্তি পেলাম। তো বন্ধুরা, আমি ফাঁক বাবা বলছি, দেখো এই যে সাধু সাধু বাবাদের কাছে যাবে তোমরা, এরকম আমার বরকে বশ করতে, আমার বউকে বশ করতে, ওই বৌদিকে বশ করতে এরকম ভাবে যাবে, দেখো ওই সাধুরা তোমাকেই বশ করবে, তারপর তোমার পিছন মেরে খাবে। এর জন্য বলছি সাধু বাবাদের কাছ থেকে এরকম বশ করতে যাওয়া থেকে সাবধান থাকো তোমরা। তোমাদের কাছে তোমাদের উল্টো ক্ষতি করে দিতে পারে, তোমাদের টাকা পয়সার ক্ষয় হতে পারে, ঠিক আছে? এর জন্য বলছি সাবধানে থাকো, বিশেষ করে মহিলারা সাবধানে যাও, না হলে কিরকম সাধু কি করবে ঠিক নেই, ঠিক আছে? তো খুব সাবধানে যাবে। তো আর এই ফাঁক বাবার নেক্সট একটা এপিসোড আনছি, ঠিক আছে? তো এটা কিরকম লাগলো তোমরা বলো, কেউ খারাপ মাইন্ডে ভিডিওটা নেবে না। এটা একটা তোমাদের কাছে যে একটা সাধুর কাছে গেলে কিরকম হতে পারে সেইটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে, কমেডির মাধ্যমে। তো তোমরা এটা খারাপভাবে নিও না, তোমরা এটাকে ভালোভাবে নিয়ে, ঠিক আছে, যাতে সাধুদের কাছে না যাও বা গেলে সাবধানে যাও, সেই এসেই আমার ভিডিওটা বানানো। তো সাবধানে থাকো, ভালোভাবে থাকো। আজকে ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। বাই।